বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার রইল। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গোসলের পর থেকে, তো নিশ্চয় দেখে বুঝতেছেন ঘরের অবস্থা কিন্তু একদম বেহাল দশা। কারণ হচ্ছে ঘরের প্রতিটি কোনায় কিন্তু কাপড় চোপড় দিয়ে আমি ভরে রেখেছি। যেহেতু এখন বৃষ্টির দিন, বারান্দা কাপড় চোপড় দেওয়াই যাচ্ছে না, তো রুমে এভাবে হচ্ছে দড়িটা নিয়ে কাপড় চোপড়গুলো দেওয়ার ব্যবস্থা করছি। আসলে শুকাতে তো হবে, এগুলো তো ভেজা অবস্থায় রাখা যাবে না। তো যাই হোক, আজকে কিন্তু সারাদিনের কোনো কাজকর্ম শেয়ার করিনি, এটা গতকালকের ভিডিও ছিল। তো এটা আর আজকে যে কাজগুলো করেছি ওগুলা দিয়ে জোড়াতালি দিয়ে আজকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি বিগত দিনের ভিডিওগুলোর মতো অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো কাপড় চোপড় এখনও আছে, আর এগুলো হচ্ছে আমি অন্য জায়গায় দেওয়ার ব্যবস্থা করব। এখন চলেন সন্ধ্যার পরে আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে এখন হচ্ছে ডাক্তারের কাছে চলে যাব সন্ধ্যার পরে আর কি। গতকালকের ভিডিও ছিল এটা। তো ওই যে আপনাদেরকে বলেছিলাম যে আমি ডাক্তারের কাছে যাব, তো ওখানে গিয়েছি। আল্লাহ, এত লম্বা সিরিয়াল, মনে হয় রাত বারোটাও আসতে পারবো না। তো ওখান থেকে ঘুরে আবার চলে আসছি বাসায়। তো এই যে এখন দেখতে পাচ্ছেন বাসায় কিন্তু মিস আছে। তো প্রতিদিন আমরা যা খাই সন্ধ্যার সময় মিসকেও তা দিই। আসলে এর থেকে দেওয়ার সামর্থ্য আল্লাহ তাআলা দেয়নি। তারপরেও কাউকে মানে চোখের সামনে কেউ আসলে কাউকে না দিয়ে খেতে পারি না। আর এ আমার কাছে যদি কেউ একটা মরিচের জন্য আসে আমাদের পুরো বিল্ডিংয়ে, অবশ্য সচরাচর কেউ আসে না, তারপরেও আসলে আমি কখনোই আমার কাছে যে জিনিসের জন্য আসে যদি থাকে আমি কখনোই তাকে ফেরত পাঠাই না, কারণ আল্লাহ তাআলা আমাকে হয়তোবা সামর্থ্য দিয়েছেন বা তাকে পাঠানো পাঠিয়েছে, আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন দেওয়ার মতো, যার কারণে আমার অল্প থেকে অল্প হলেও দেওয়ার চেষ্টা করি আর সবাই সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। যদিও তেমন একটা কারো বাসায় যাওয়া হয় না বা আমার বাসায় কেউ আসলেও সেরকমভাবে বসে না, বা হচ্ছে আসলে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আসলে বর্তমানে কেউ কিন্তু বসে নেই, যে যার মতো করে আছে। তো যাই হোক, তারপরেও সবাই আমরা একই বিল্ডিংয়ে থাকি, সবাই সবার সাথে ভালো আচরণ করার চেষ্টা করি। তো এদিক দিয়ে হচ্ছে এখন ওই যে বিকেলবেলা হচ্ছে আমার ভাই আসছিল, তো আমার ভাইয়ের জন্য হচ্ছে বিকেলে একবার চা বানাইছিলাম। তো বিকেলে খাওয়ার পরে এগুলো আর ধোয়া হয়নি, তো এখন হচ্ছে এগুলা ধোবো, যেহেতু আবারও হচ্ছে আমরা মানে নাস্তা করবো আর কি। তো সেই সাথে কিন্তু আপনাদের ভাইয়াও আসছে, আপনাদের ভাইয়া সহকারে নাস্তাটা করব। আর আমার মানে সবচাইতে ভালো লাগে যখন আপনাদের ভাইয়া বাসায় খুব তাড়াতাড়ি চলে আসে। বিশ্বাস করবেন না, মনে হয় যে আল্লাহ তাআলা আমার জন্য কি জানি একটা জিনিস পাঠাইছে, আমার কাছে এত ভালো লাগে। আর আমার থেকে আমার বাচ্চারা আরও বেশি করে খুশি হয়, মানে তাদের বাবাকে দেখলে আর কি। তো আপনারা সবাই আমার এই পরিবারটার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন এভাবে আমাদেরকে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন যতদিন এই পৃথিবীতে বেঁচে আছি, সুস্থ হায়াত নিয়ে যেন আমরা বেঁচে থাকতে পারি। আসলে টাকা পয়সা বড় কিছু না, টাকা পয়সা আজ আছে তো কাল নেই, কিন্তু শারীরিক সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া রহমত, তো সেটা নিয়ে বাঁচতে চাই। এই যে এখন হচ্ছে চা বানিয়ে মিসকেও দিয়ে দিলাম, সাথে আমরাও খেলাম। তো তার আগে হচ্ছে যেহেতু বাইরে যাব শনির আখড়াতে, আমরা সবাই মিলে যাব, আপনাদের ভাইয়া আর বাচ্চারা সহ আমিও যাব। তো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়ে যাব আর কি। ভাতটা আসলে রান্না হওয়ার পরে তারপর আমরা বের হব, যেহেতু আরফানের মেস যাবে প্রায় আটটার পরে আর কি। তো এ পর্যন্ত আমার হাতে মেলা সময় আছে, তো আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজে ফেরত যাব, বা হচ্ছে শনির আখড়াতে গিয়ে ওখান থেকে আবারও চলে আসব। তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আসলে রাস্তা বের হলে এর মধ্যে বৃষ্টি, বাচ্চারা সব মিলে মানে একাকার, যার কারণে হচ্ছে আর ভিডিও করতেও ভালো লাগেনি, আর সবসময় ভিডিও করার মুডও থাকে না। তো এই যে এখন হচ্ছে আজকের এটা ভিডিও। তো আমার ভাই যেহেতু আসছে গতকালে, তো আসলে আমার ভাইটা যখনই আসে আমার বাসায় নিরামিষ যা মানে যা রান্না করি তা দিয়ে খেয়ে চলে যায়। ভাইরা মনে হয় এমনই হয় যে বোনেরা যে যদি লবণ মেখেও ভাত দেয় কখনো গিয়ে কাউকে বলে না, তারপরেও বড় গলায় বলে যে আমার বোনে অনেক বেশি আপ্যায়ন করেছে, আমাকে অনেক খাবারের জন্য জোরাজুরি করেছে। যদি আলহামদুলিল্লাহ সাধ্য পরিমাণে চেষ্টা করি ভাইদেরকে একটু ভালো রাখার জন্য বা একটু ভালো খাবার দেওয়ার জন্য, তারপরে ওই যে আমার উপর চাপ পড়ে যায়, যার কারণে আমার ভাই আসেও না। আর একটা তো বিদেশে আছে, সবাই আমার ভাইদের জন্য দোয়া রাখবেন। তো এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করব, আর এখানে হচ্ছে আমার মা যে গরুর মাংস দিয়েছিল সেগুলোই, যদি আরও আছে। তো এখানে আমি আমার মায়ের মাংসগুলো হচ্ছে মানে প্রায় তিন চার দিনের মতো করে ভাগ করে এভাবে নিয়েছি, আর আমরা তো ওখানে খেয়েছি। তো আমার হচ্ছে আজকে রান্নাটা আপনাদের সাথে আসলে শেয়ার করছি কি হয়তোবা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পান যে আমি কি করি না করি। আর আমার রান্নার ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন মাশাআল্লাহ। আমার মতো ছোট একজন মানুষকে, নগণ্য একজন মানুষকে আপনাদের মেয়ে হিসাবে, বোন হিসাবে বা আন্টি হিসাবে আপনারা অনেক অনেক ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সবার জায়গায় সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন। তো এদিক দিয়ে হচ্ছে সমস্ত মশলা দিয়ে ভালো করে হচ্ছে আমি এখন গরুর গোস্তগুলাকে ভালো করে হচ্ছে মাখিয়ে নেব। তো আমি সবসময় গরুর গোস্ত এভাবে রান্না করি, আর আমার কাছে ভালোও লাগে, খারাপ লাগে না। তো আসলে আমার অনেক অনেক কাজও আছে বাসার ভিতরে, যদিও আমার শারীরিক অসুস্থতার কারণে আমি কাজও ধরতে পারতেছি না, আপনাদের সাথেও শেয়ার করতে পারতেছি না। তারপর তারপরেও প্রতিদিন আমার যে রেগুলার কাজগুলো ওগুলাই আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও আমাকে অনেক বেশি ভালোবাসা দেন মাশাআল্লাহ। আমি আসলে এই অনলাইন জগতে আসলে কতদিন থাকবো জানি না, তবে আপনাদের এই ভালোবাসা আমাকে আজীবন বাঁচিয়ে রাখবে। আর ছোট্ট এই মানুষটার যে একটা পরিচয় হয়েছে অনলাইন জগতে, সেটা আমার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া মানে বড় একটা নেয়ামত, যেটা আসলে আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হয়তোবা এখান থেকে আমার আহামরি কোনো ইনকাম হয় না, তবে আমি ভালো লাগা থেকে আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি বা আমার ভালো লাগা থেকে শেয়ার করি। আপনারাও হচ্ছে আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, অনেক অনেক সাপোর্ট করেন। আমার আসলে বেশি কিছু নেই, যা কিছু আছে আলহামদুলিল্লাহ, কমও নেই। আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমার এই জিনিসগুলো অনেকের কাছে স্বপ্ন, কিন্তু আমার কাছেও অনেক বেশি জিনিস মনে হয় এখানে। তারপরেও ঘরকে চেষ্টা করি সবসময় সিমসাম পরিপাটি রাখার জন্য। তো মানে সহজ কিছু অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার ঘরকে মনে হবে একদম সুন্দর একটা ঘর, সেই সাথে সিমসাম এবং স্নিগ্ধময় একটা ঘর ঘর আপনার কাছে মনে হবে। তো কিছু কিছু সহজ অভ্যাসগুলো মধ্যেও যদি আপনি এই যে ঘরকে প্রতিদিনের মানে প্রতিদিনের কাজ প্রতিদিন গুছিয়ে রাখবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থাকার চেষ্টা করবেন, সেই সাথে হচ্ছে আপনি মানে আপনার রেগুলার যেভাবে আপনার বা চলার অভ্যাস আছে বা ভালো একটা পজিশনে চলবেন, বাচ্চাদেরকে ভালো একটা পরিবেশ দেবেন, ওইটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনার কাজ করা কোনো ব্যাপার না। সেই সাথে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে সংসারের অপ্রয়োজনীয় যত জিনিসপত্র আছে আমার মনে হয় সংসারে ওগুলো না রাখাই ভালো, যেহেতু এগুলা কোনো কাজে আসবে না। তাই আমি চেষ্টা করি পুরনো যত জিনিস আছে বা আমার কোনো কাজেই আসবে না সেগুলো আমি ঘর থেকে ফেলে দেওয়ার জন্য, বা যদি যেটা আমার প্রয়োজন বা সেটাই রেখে দিই আর কি। যদিও আমার ওয়ার্ড্রপটা এখনও পরিষ্কার করার বাকি আছে, কারণ আমার ওয়ার্ড্রপে অনেক অনেক বলা যায় আসলে আমার বেশি একটা কাপড় চোপড় নেই ওয়ার্ড্রপে, শুধু প্রয়োজনীয় আছে। তো এরকম ছোটোখাটো যেমন শোপিস, অনেক ধরনের বই, পুস্তক, খাতা বা ওষুধের কি বলে ওষুধের প্যাকেট মানে ইত্যাদি ইত্যাদি যদি আপনাদের বা পুরনো কাপড় চোপড় থেকে থাকে তাহলে ওগুলো একদিন মানে ভালো করে খুঁজে তারপর হচ্ছে ফেলে দেবেন। যদি যেটা কাউকে দেওয়ার মতো হয় তাহলে মানুষকে দিয়ে দেবেন, নষ্ট করবেন না। দেখবেন আপনার ঘর অনেক বেশি একদম আপনার কাছে সিমসাম লাগবে, সে সাথে অনেক বেশি সুন্দর লাগবে। কারণ আপনি দেখবেন সিম্পল লাইফস্টাইলগুলো অনেক বেশি ভালো লাগে, সিম্পল ঘরে দেখতেও অনেক বেশি ভালো লাগে। চোখ যেমন জুড়িয়ে যায় তেমন মনেরও একটা প্রশান্তি কাজ করে। একদম হেভি জিবি যে বাসাগুলো আছে অনেক অনেক জিনিসপত্র, অনেক অনেক মানে অপ্রয়োজনীয় জিনিস এগুলো, এগুলো থাকলে দেখবেন আপনার ঘরকেও অনেক বেশি মানে আওলা ঝাওলা একটা ঘর লাগবে আর কি, বা এলোমেলো একটা ঘর লাগবে, গোছালো গোছানোর মতো লাগবে না। আর একবার যদি ওই জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে যায় তখন আপনাকে পাগলের মতো মনে হবে যে আপনি মনে হচ্ছে একটা পাগলা গারদে আছেন, এমনটাই মনে হবে। তো আমি আসলে আমার এই সিমসাম জিনিসগুলো মাঝে মাঝে যদি এলোমেলো হয়ে যায় আমার মনে হয় মাথা পাগল হয়ে যায়। তো আমি যার কারণে প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখার চেষ্টা করি। আপনারা তো জানেন আমার হেল্পিং হ্যান্ড নেই, কারণ কারণ হচ্ছে আমি আমার বাসার নিজে হেল্পিং হ্যান্ড। যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ কাজ করতেই থাকি, কোনো ধরনের রেস্ট আমার নেই। আর অসুস্থ হলে তখন আমি পড়ে থাকি, একদম বিছানায় লেগে যাই। যাই হোক, আমার আসলে অনেক অনেক কাজ জমে আছে, যদিও আপনাদের সাথে আমার বড় কাজগুলো শেয়ার করতে পারছি না। বিশেষ করে এই র্যাকটা আমাকে পরিষ্কার করতে হবে, ভিতরে অনেকটা এলোমেলো হয়ে আছে, এটাকে আমার ধরতে হবে। আমার এই র্যাকটার উপরে অনেক দিন আপনাদের সাথে মানে কাজ করে শেয়ার করি না, বা এই র্যাকটা আপনারা দেখতে পান না। সত্যি কথা আমি কিন্তু ভিডিও করতে আমার কষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে আমি এই কাজের মানে পর্বটা আপনাদের সাথে খুবই কম শেয়ার করেছি। তো আজকে হচ্ছে মানে কাজটা করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।